रिम झिम गिर सावन सुलग सुलग जाए मन, भीगी आज इस मौसम में लगी कैसे ये लगन।
বলি যে শোন, কেন অকারণ চিন্তা তোর, আর ভাবিস না তুই থামিস না, চলে গিয়ে রাত হবে ভোর। ওনার দরবারে চাইলে সব পাবে, ওনার দরবারে চাইলে সব পাবে, সে যে সাথে আছে ভয় কি তোর। ইয়ারা মেহেরবান, ইয়ারা মেহেরবান, ইয়ারা মেহেরবান, ইয়ারা রে, ইয়ারা মেহেরবান, ইয়ারা মেহেরবান, ইয়ারা মেহেরবান, ইয়ারা রে। ওরে মন পাগল বলি যে শোন, কেন অকারণ চিন্তা তোর, আর ভাবিস না তুই থামিস না, চলে গিয়ে রাত হবে ভোর। ওনার দরবারে চাইলে সব পাবে, ওনার দরবারে চাইলে সব পাবে, সে যে সাথে আছে ভয় কি তোর। ইয়ারা মেহেরবান, ইয়ারা মেহেরবান, ইয়ারা মেহেরবান, ইয়ারা রে, ইয়ারা মেহেরবান, ইয়ারা মেহেরবান, ইয়ারা মেহেরবান, ইয়ারা রে।
বাঁচান, কে কোথায় আছেন আমাকে বাঁচান।
ইয়ারা মেহেরবান, ইয়ারা মেহেরবান, ইয়ারা মেহেরবান, ইয়ারা রে।
বাঁচান, কে কোথায় আছেন আমাকে বাঁচান।
Hey, stop!
বাঁচান, বাঁচান, কে কোথায় আছেন আমাকে বাঁচান।
जीता था जिसके लिए, जिसके लिए मरता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार।
আমি নীলকণ্ঠ বালেশ্বর, টাকা পর সম্পর্ক। এই কে আছিস? এই কে আছিস? কুসুমকে নাচ ঘরে নিয়ে আয়, ঘরে নিয়ে আয়।
ছাড় শয়তান, আমাকে ছাড়। কেন কেন তুমি আমাকে নিয়ে পুতুল খেলা করছো? আমি তোমার কাছে মুক্তি চাই, তুমি আমাকে মুক্তি দাও, মুক্তি দাও, মুক্তি।
মুক্তি।
মুক্তি আমি দিতে পারি, মুক্তি আমি দিতে পারি। টাকা কোথায় থেকে আসবে? টাকা কোথায় থেকে? সেই যুক্তি দে, আর মুক্তি না।
তুই দাদা না দাদা নামের কলঙ্ক।
তা আমি কি তোর নিজের দাদা? আমি তো তোর সৎ দাদা, মানে তোর মা আলাদা, তোর মা আমার মা আলাদা, আমার মা বাবা একটা। আর তাছাড়া তোরা হলি আমার সোনার ডিম পাড়া হাঁস, তোদেরকে এত সহজে ছেড়ে দিলে কোন পুকুর থেকে কোন পুকুরে চলে যাবি? তোদেরকে আর খুঁজে পাবো ভেবেছি?
নীলকণ্ঠ, তোর এই অন্ধকারের কালো ধান্দা আমি পুলিশের কাছে বলে দেব।
পারবি না, পারবি না, পারবি না। কারণ মেয়েদের ঘরের বাইরে যেতে নেই, খিড়কি দিয়ে ঘরের মধ্যে থাকতে হয়।
না, আমি তোর কোনো কথা শুনবো না, আমি এখনই পুলিশের কাছে যাবই।
খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরা মানো না, তোমরা নিজেই জানো না। খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরা মানো না, তোমরা নিজেই জানো না, তোমরা নিজেই জানো না, তোমরা নিজেই জানো না। এই কুসুম, ওখানে একটা বাবু আসবে, ওখানে একটা বাবু আসবে, তাকে নেচে গিয়ে মন ভরে দিবি, মন ভরে দিবি। কারণ তার কাছে আমি মোটা অঙ্কের টাকা নিয়েছি। আমি নীলকণ্ঠ বালেশ্বর, টাকা পণ, সম্পর্ক পণ।
হ্যাঁ, আমি নাচবো, না নাচলে ওই শয়তান আমার মা বোনকে বাঁচতে দেবে না। তবে আমি কুসুম মাইজি নরকের অন্ধকার গর্তে নেমে নোংরা সাফ করবো, কিন্তু আমার গায়েও একটু নোংরা লাগতে দেবো না। আমি নাচবো, আমি গাইবো, আমি গাইবো আর বলবো।
মৌয়াতে হয় না নেশা, হায় কাকে বলে, অন্য নেশায় মাতাল আমি একই জ্বালায় জ্বলি, মৌয়াতে হয় না নেশা হায় কাকে বলি। অন্য নেশায় মাতাল আমি একই জ্বালায় জ্বলি, মৌয়াতে হয় না নেশা।
কি রে বাবু, কি হলো তোর? কিসের দুঃখ?
হ্যাঁ তাই তো, আমার আবার দুঃখ কিসের? তুমি আমার বাইজি বেগম শেষ মহলের বাদী, পান পেয়ালার এই যে সারাব আমার শাহজাদি। তুমি আমার বাইজি বেগম শেষ মহলের বাদী, পান পেয়ালার এই যে সারাব আমার শাহজাদি। বদলা নেব খেলবো এবার রক্ত আবির হোলি, বদলা নেব খেলবো এবার রক্ত আবির হোলি। আ বাবা বাবা বাবা, সত্যি আপনি না খুব সুন্দর, কিন্তু কিন্তু এইভাবে জলসা করে নাচ গান করেন কেন? আপনার ভালোভাবে বাঁচতে ইচ্ছে করে না?
বাঁচতে ইচ্ছা করে গো বাবু, আমাকে যে নিরুপায়,
কেন নিরুপায় কেন?
কারণ আমি যে প্রত্যেক রাতের বিধবা।
প্রত্যেক রাতের বিধবা।
তবে শোনো, এই জলসা করে নাচ গান শেষ হয়ে যাওয়ার পর শুরু হয় আমার বিয়ের আয়োজন। তারপর যার সাথে আমার বিয়ে হয় তার কাছ থেকে যত সর্বস্ব লুট করে তাকে খুন করে ওই শয়তান নীলকণ্ঠ। আর আমি হয়ে যাই প্রত্যেক রাতের মতো বিধবা।
সারা পৃথিবীতে ভারতবর্ষ একটা দেশ যার কোনো উন্নতি নেই, সব শেষ।
ঝড় আসে, ভয়ঙ্কর ঝড়, সেই ঝড়ে কেউ বাঁচবে না।
যা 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 যা, পালিয়ে যা, পালিয়ে যা, তুইও পালিয়ে যা। সেই ঝড়ে না, সেই ঝড়ে মানুষের মরে সব সাদা হয়ে যাবে, পাখির বাসা ভেঙে যাবে, গাছের পাতা একটু একটু করে সব ঝরে যাবে। হ্যাঁ, ওই গাছে না, ওই গাছে আবার নতুন করে পাতা গজাবে। হ্যাঁ, কি মজা, কি মজা। দুঃসময়, দুঃসময় আসছে, দুঃসময়ের ঘুরির পাকে পড়ে মানুষের জীবন যাত্রা যাবে বদলে, ছিন্ন ভিন্ন হবে সম্পর্কের বন্ধন। তাই তো মানুষ মানুষকে সহ্য করতে পারছে না, ভাই ভাইকে খুন করছে, ছেলে বাবাকে খুন করছে। তাই তো বলছি তোরা কেউ বাঁচবি না, যা যা যা, পালিয়ে যা, পালিয়ে যা। আমি যাই, আমি যাই। হ্যাঁ, কি মজা, কি মজা।
কে এই মহিলা? কি সব অদ্ভুত কথা বলে গেলেন।
উনি আমার মা। জানেন, আগে না মা খুবই ভালো ছিল, তারপর কেন জানি না ওই নীলকণ্ঠে পোষা ডাক্তাররা প্রতিদিন রাতে কি সব ওষুধ খাওয়ানোর পর আমার মা আর ভালো হয় না।
চিন্তা করবেন না, আপনার মাকে আমি একটা ভালো ডাক্তারখানায় নিয়ে যাব, কথা দিলাম। হ্যাঁ, একটা কথা না বলে পারছি না কুসুম দেবী, বলছি আপনি তো বিয়ে করতে পারেন।
হাসালেন বাবু, হাসালেন। এই পচা নর্দমার কুসুম বাইজি কি কে বিয়ে করবে?
যদি বলি আমি
না বাবু না, আমি যে জলসাঘরের বাইজি।
জানি, সব জেনে তবু আমি তোমাকেই চাইছি।
কিন্তু আমি তো চাইছি না। এই কে তুই?
মন্দিরেতে প্রণাম করি, মসজিদে আজান, নাম আমার শেখ উসমান। উসমান উসমান।
উসমান, একজন মুসলমান হয়ে একটা হিন্দু মেয়ের দিকে হাত বাড়াতে তোর ভয় করছে না?
কেন ভয় করবে কেন? সেই ছোটবেলা থেকে শুনে আসছি, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর তাছাড়া এই নবভারতের যুগে এসব কেউ আর দেখে না। এই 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 উসমান
রক্ত গরম করবি না, জ্যান্ত পুড়িয়ে মারবো তোকে, মারবো তোকে, মারবো তোকে।
পারবি না, কারণ আগুনে ফেলে দিয়েছিল, পোড়াতে পারেনি। হাত পা বেঁধে জলে ফেলে দিয়েছিল, ডোবাতে পারেনি। এই উসমানেরা মরে না, তোদের মতো নীলকণ্ঠরাই কণ্ঠরাই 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 কণ্ঠরাই।
শোন, তোকে একটা চ্যালেঞ্জ দিয়ে যাই। আগামী শ্রাবণ মাসে আমি কুসুমকে বিয়ে করছি। মেঘের ঘন ঘটায় সানাই বাজবে, আমি আসবো কুসুমকে বিয়ে করতে। মনে রাখিস, শ্রাবণ মাস, রিমঝিম বৃষ্টি, रिमझिम गिर सावन सुलग सुलग जाए मन, भीगी आज इस मौसम में लगी कैसे ये लगन। रिमझिम गिर सावन सुलग सुलग जाए मन, भीगी आज इस मौसम में लगी कैसे ये लगन। रिमझिम गिर सावन, रिमझिम गिर सावन, रिमझिम गिर। मैं वही आदमी हूं जो शीशे से पत्थर को तोड़ता हूं, शीशे से पत्थर। মেনে সুইজন করিবি না, সোজা চুল্লি উঠে যাবি, উঠে যাবি।
তুই আমাকে চিনিস না, আমি কালো রাতের ভয়ঙ্কর গর্জন, আমি ধ্বংস নিমেষের বুলডোজার, আমি মহাপ্রলয়ের
এই দাদা, অমন করে হাসছিস কেন?
কে? ও লতা। আরে আনন্দ হাসি আমরা আনন্দে, কিন্তু তুই কিছু না জানি এভাবে চলে এলি যে।
আরে বাবা, তোকে একটা সুখবর দেবো বলে তো চলে এলাম।
বল, তোর সুখবরটা কি বল?
এনে ধর, আমার এ মাসের রোজগার পুরো 5 লাখ আছে।
এটা আমার ছোট বোন লতা, ছোট বোন লতা, আর বড় বোন কুসুম, কুসুম লতা।
জানিস দাদা, আমি না আমি আমি একজনকে ভালোবেসে ফেলেছি। তবে তবে তার অনেক টাকা, তবে তার অনেক টাকা না থাকলেও তার অনেক বড় মন আছে রে দাদা।
ভালোবেসে ফেলেছিস? আরে তো ভালো কথা। আরে আয় আয় আয়, এদিকে আয়, বস। দেখ, বাবা মারা যাওয়ার পর থেকে আমি তো দুই বোনকে কোলে বুকে করে মানুষ করেছি, আর তুই যখন ভালোবেসে ফেলেছিস, আমি যে দাঁড়িয়ে থেকে তোর বিয়ে দেব।
কি তোমরা কে কোথায় আছো? আমার বোনকে খুন করে দিয়ে গেছে। এই লতা, লতা, লতা খুন করছিস কেন?
দাদা,
এই লতা, লতা তুই, লতা, লতা কথা বল, কথা।
দাদা
আমি মেরেছি। ভাবছেন লাইট অফ হলো কিভাবে? রিমোট দিয়ে, রিমোট দিয়ে এইভাবে। এ ঝড়, ঝড়, একটু আয়না, এ বৃষ্টি, বৃষ্টি, একটু পড়না, এ বিদ্যুৎ, বিদ্যুৎ, একটু চমকানা। নিজের বোনকে মেরেছি না, কান্না ঠিক আসছে না। সে দেখো গোলাপটারে, বুকটা চিরে রক্ত ঝরে, আহা কেউ ছোরা মেরে পালিয়ে গেছে, কোন গোয়েন্দার তাকে ধরে, খুন করে ও খুনির মনে হয় না অনুতাপ। তবে কেন পায় না বিচার নিহত গোলা, বৃন্ত থেকে ছিঁড়ে আনা নিহত গোলা। তবে কেন পায় না বিচার নিহত গোলা, বৃন্ত থেকে ছিঁড়ে আনা নিহত গোলা। গেলি তো, গেলি তো, এবার থাকবো রে। তোকে কতবার বলেছি আমার মাথা বেশি গরম করবি না। এই কে আছিস? এই কে আছিস? লাশটাকে কুচি কুচি করে কেটে গঙ্গার জলে ভাসিয়ে দে। টাকার নেশায় পাগল আমি, টাকাই ভালোবাসি, টাকার জন্য খুন করতে পারি মা, বোন কিংবা মা।
ঝড়েরই হাওয়া ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কারে কপালে কি সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না। ঝড়েরই হাওয়া ছিন্ন পাতায় কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কারে কপালে কি সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না। সুখের বাজারে সুখ কিনবো, পাই না খুঁজে সুখ। দুঃখ যদি বিক্রি হতো খালি হতো এ বুক। বিয়ের সাজে সজ্জিত আছি, জানি না কে বা স্বামী, হয়তো হয়তো প্রত্যেক রাতের মতো আবার বিধবা হব আমি।
সেটা হতে হবে না, মানে কি বিধবার হতে হবে না।
আরে কি আপনি এসব কি কথা বলছেন?
আমি লাল বাহাদুর সাহেব আছি, ওই আমার সাহেব আছে না, ও আপনাকে টাকা দিয়ে কিনে নিয়েছে।
তাই নাকি? তা আপনার সাহেব আমাকে কত দিয়ে কিনলেন?
2 কোটি কম হলে বলেন তো আমি আরো দিবে।
আপনার অনেক টাকা তাই না? তবে টাকাতে একটা মানুষ কেনা যায়, কিন্তু সেই মানুষের মন কিংবা ভালোবাসা কখনো কেনা যায় না। তাই আমার পক্ষে আপনাকে বিয়ে করা সম্ভব নয়।
কেন সম্ভব নয়? কেন? স্তব্ধ করে দেবো কণ্ঠস্বর, আমি নীলকণ্ঠ বালেশ্বর। টাকা পণ সম্পর্ক। হ্যাঁ বলছি পুরো 2 কোটি আছে তো?
হ্যাঁ হ্যাঁ জরুর আছে।
কিন্তু শেঠজি এনাকে তুমি চিনতে পারলাম না।
আরে ও ইয়ে আছে, ইয়ে না বলছি কি, ও রেজিস্ট্রি অফিসার লাল বাহাদুর বাবু আছে। হ্যাঁ, ও জ্যোতিষ বিদ্যা भी জানে, আপনার কি হবে না হবে ফটাফট বলে দিতে পারে।
হ্যাঁ তাহলে তো জানতেই হয়।
আপনি কি জানবেন, আপনার তো অকাল মৃত্যু হবে।
মানে সব কি বলছেন আপনি?
আমি বলছি না, আপনার কপাল বলছে। একটা মুসলমান লড়কার হাতে আপনার মৃত্যু হবে।
বলছি মুসলমান ছেলেটার নাম কি বলা যাবে?
হ্যাঁ জরুর বলে দিবে। সে মুসলমান লড়কার নাম আছে শেখ উসমান।
উসমান।
দেখে নীলকণ্ঠ বাবু, আমি এ পোশাকে শাদি নেই করবে, আমাকে একটু বিউটি পার্লার যেতে হবে সাজু গুজু করতে।
কিন্তু আমার টাকা?
টাকা আপনার সামনেই আছে, লাল বাহাদুর বাবু আপনাকে দিয়ে দিবে। লেকিন হ্যাঁ, চালাকি করবে তো আমি শুনবে না।
আরে ধরেন ধরেন, পুরো 2 কোটি আছে।
বেল্লু, টাকাটা নিয়ে যা। হ্যাঁ বলছি লাল বাহাদুর বাবু, ওই উসমানকে ধ্বংস করার কোনো রাস্তা আছে?
হ্যাঁ জরুর রাস্তা আছে, আমি রাস্তা বলে দিবে, লেকিন হ্যাঁ সাজ বাত বলতে হবে, মানে সত্য কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলুন, কি সত্য কথা বলতে হবে?
দেখো নীলকণ্ঠ বাবু, আমি বলছি কথাগুলো।
কুসুম।
দেখো নীলকণ্ঠ বাবু, আমি বলছি ও কুসুম দেবীর বাবা, মানে আপনার বাবা, তো জীবন বাবুকে কে খুন করেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি খুন করেছি,
আর আপনার বোন লতাকে?
ওটাও আমি করেছি।
সাজবার সাজবার আপনার মাকে ভুল ওষুধ খাইয়ে পাগল করে দিতে চেয়েছিল।
উনি আমার সৎমা ছিল তাই। বলছি এত কথা সব বলতে হবে?
হ্যাঁ বলতে হবে, কারণ সে কথাগুলোকে সাদা কাগজে লিখতে হবে, একটা তাবিজ বানাতে হবে, আপনার গায়ে লাগিয়ে দিলে আপনি মারা যাবেন। না না, আপনি বেঁচে যাবেন।
হ্যাঁ হ্যাঁ তাই বলুন, তাই বলুন।
দিন দিন ফাটাফাট 2001 টাকা দিন, একটা তাবিজ নিয়ে আসে, পুরা আছে।
একদম পুরো আছে।
দেখো নীলকণ্ঠ বাবু, ভয় পাবেন না, আমি থাকতে আপনার কিছু হবে না।
এবারে চালাবো আমি ধ্বংস লীলা, খেলবো আমি মহাপাপী
পাপের খেলা।
দাদা, শেঠজি যে 2 কোটি টাকা দিয়ে গেছে সমস্ত জাল।
আমার চাবুক, আমার আর কুসুমকে এখানে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। না, আমাকে জানতেই হবে কে ওই শেঠজি আর কে ওই লাল বাহাদুর। বল, সত্যি করে বল, কে ওই শেঠজি আর কে ওই লাল বাহাদুর?
তুমি তুমি আমাকে মারতে মারতে মেরে ফেললেও আমি ওদের কথা বলতে পারবো না, কারণ আমি ওদের চিনি না।
আরে চিনবি, চিনবি, চাবুকের আঘাতেই চিনবি।
তুমি কেন বিশ্বাস করছো না? আমি ওদের দেখিনি, আমি ওদের জানি না, ওরা আমার কেউ না, কেউ না, কেউ না।
तू मेरी जिंदगी है, तू मेरी हर खुशी है, तू मेरी जिंदगी है, तू मेरी हर खुशी है, तू ही प्यार तू ही चाहत तू ही आशिकी है, तू मेरी जिंदगी है, तू मेरी हर खुशी है। पहली मोहब्बत का एहसास है तू, पहली मोहब्बत का एहसास है तू, बुझ के जो बुझ ना पाई तू प्यास है तू, तू ही मेरी पहली ख्वाहिश तू ही आखिरी है, तू मेरी जिंदगी है, तू मेरी हर खुशी है, तू मेरी जिंदगी है।
উসমান!
আমি উসমান নই, আমি কৃষ্ণ চ্যাটার্জি।
কৃষ্ণ চ্যাটার্জি,
হ্যাঁ, কৃষ্ণ চ্যাটার্জি, আর সাধারণ কৃষ্ণ চ্যাটার্জি নয়, হলো সিবিআই অফিসার কৃষ্ণ চ্যাটার্জি। ও এসেছি আমার স্বামী জীবনবাবুর খুনের ইনভেস্টিগেশনে।
এ কি তুমি এখানে?
হ্যাঁ, আমি আর কৃষ্ণ চ্যাটার্জি লাল বাহাদুর শেঠজি সেজে তোর কুকীর্তি সবাইকে ফাঁস করে দিয়েছি। তুই কি ভাবছিস এই পাগলটা এত তাড়াতাড়ি ভালো লোকই হবে? উপরে উপরে ভগবান আছে শয়তান।
এই দাঁড়াও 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 দাঁড়াও। এইরকম করলে কিন্তু আমি খেলবো। তোমরা সবাই মিলে আমাকে জাল পেতে ধরবে। এবার আমি কি করব? তা আমি কি এত সহজে ছেড়ে দেবো?
এতদিন তুই খেলেছিস, আমরা দেখেছি, এবার আমরা খেলবো, তুই দেখবি।
আমি নীলকণ্ঠ কণ্ঠ বালেশ্বর।
টাকা আপন
সম্পর্ক।
কুসুম, তুই চিনতে পারছিস কুসুম? এই সেই ব্রাহ্মণের ছেলে কৃষ্ণ চ্যাটার্জি। ওর মা খ্রিস্টান বলে ওদের বাড়ির লোক ওদেরকে মেনে নেয়নি, সেই কারণেই ওর মা ওকে নিয়ে চলে যায় দিল্লি।
এবার আমার মনে পড়েছে এই সেই কৃষ্ণ, যে কৃষ্ণ আমাকে ছোটবেলায় খেলেছিল, বলেছিল যে তোমাকে বিয়ে করে আমি পালকিতে করে নিয়ে যাব। আজ আমি পরিষ্কার বুঝতে পারছি কেন সবসময় আমার গাছের ছায়ার মতো আঁকড়ে রাখতে চেয়েছিল।
স্বপ্ন বুঝি সত্য হলো, ঘুচবে এবার দুঃখ মোচন। সাদরা রামধনু একে দেখবো আমরা সুখের স্বপন।
কৃষ্ণ, কুসুম, আয়, তোদের ছোটবেলার স্বপ্নটাকে আজ আমি নিজে দাঁড়িয়ে থেকে সত্যি করে দিই। সমাজ কেন দূষিত হয়? মহাপাপীর ক্ষমা নয়। এবারে লোভের ঘরে বাঁধবে বিবাহ। ওই দেখো জলসা ঘরে, জলসা ঘরে জল্লা জল্লা জল্লা।